কে মামানি আপনি?
আরে ভাগ্না তুমি?
আচ্ছা ঘরে আসেন, তারপর কথা বলতেছি। আপনি এই জায়গায় কেন?
আর তুমি এই জায়গায় কেন?
এটা তো আমারই ফ্ল্যাট।
ও মানে আমি তো ভুলে গেছিলাম। আচ্ছা ঠিক আছে ভাগ্না, ওদিকে চলো বসে কথা কই।
আচ্ছা মামানি চলেন।
আসো।
আল্লাহ জানে আচ্ছা কি জানি একটা আকাম ঘটে রে। মামানি আপনি হঠাৎ এখানে?
আসলে ভাগ্না এটা যে তোমার বাসা আমি জানতাম না।
ও আপনি মনে হয় আমার এই নতুন বাসায় আসেন নাই না?
না, আর তোমার এই নাম্বারটাও আমি চিনি না।
ও বুঝতে পারছি। আচ্ছা মামানি আপনি কতদিন ধরে এই লাইনে?
ভাগ্না কি বলবো, তুমি তো জানো তোমার মামা নেশা করে, মদ খায়, আর ওর নেশার টাকা যদি না দিই তাহলে তোমার মারধর করে। আর মনে করো আমার সংসারটা তো চালান লাগে, সংসারের লিগে আমি আজকে এই পথে। ভাই একটা কথা বলি, কি এর কিছু বলার দরকার নেই, যা আবার হয়েছে আমি চলে যাই।
আরে মামানি কি বলেন, আপনিও এসে যেহেতু ফেসে গেছেন আমিও তো আপনার কাছে ফেসে গেছি তাই না? তাই বলছি কি, এটা আমাদের দুজনের মধ্যে একটা সমাধান করলে ভালো হয় না?
তারপরে তুমি আমার ভাগনা, আমি তোমার মামি, এটা কিভাবে হয় ভাগনা?
মামানি দেখেন চাইলেই কিন্তু এটা হয়, কারণ দেখেন আপনিও তো ভুলে তো আমার বাসায় চলে আসছেন, আর আমিও তো ভুলে আপনি কল করে ফেলছি না? তাই বলতেছি কি যে আমরা যদি আপোষে যদি এটা মিটিয়ে ফেলি তাহলেই তো হয়।
হুম, আসলে তুমি যদি তোমার মামার কাছে বলে দাও, তোমার মামা যতই নেশা খাক জুয়া খেলাক, আমার সংসার নষ্ট হয়ে যাবে।
না না মামানি, এই কথা আপনি আর আমি ছাড়া আর অন্য কেউ জানবে না। তাই বলতেছি কি মামানি, যেহেতু এসেই পড়ছেন তাহলে কাজটা করেই যান, শুধু শুধু আর বাড়ি যেয়ে কি করবেন?
আসলে কি ভাগনা, আমার তো টাকার দরকার, আমি অন্য জায়গায় যাই, আমার টাকা না নিয়ে গেলে তোমার মামা আমার মেরে থুইতো না।
আরে আপনি টাকা নিয়ে টেনশন করতেছেন, এইটা নিয়ে আপনি কোনো টেনশনই করেন না। আপনার যত টাকা পয়সা যা লাগে সব আমি দিব। আপনি তো এখানে কাজে আসছেন তাই না? আপনার কাজের বিনিময়ে যেই টাকাটা পাবেন তার থেকে দুই ডাবল টাকা আমি আপনাকে দিব।
তারপরে ব্যাপারটা কেমন যেন হয়ে যায় না।
আরে কেমন, আপনি মাইন্ড না করলে তো এখানে আর কোনো ব্যাপারই আসে না। শুধু শুধু আপনি এখানে আর কোনো চিন্তাই করেন না তো। চলেন যে কাজে আসছি সে কাজটা সেরে ফেলি।
আচ্ছা ঠিক আছে। ওই একটা কথা বল, মানে একটা কথা কি, কাউরে দিন এই কথা বললো না।
আরে না, আপনি কি পাগল হয়েছেন নাকি? এই কথা যদি আশপাশের মানুষ যদি জানে তাহলে কি আমার মান সম্মান থাকবে নাকি? যেমন আপনার মান সম্মান যাবে, ঠিক তেমন তো আমারও মান সম্মান চলে যাবে।
ঠিক আছে ভাগিনা, আমি কিন্তু টাকার জন্য এই কাজটা করতেছি, তুমি টাকা দিবা আমি কাজ দিব। তাহলে ঠিক আছে, কাজটা সেরে ফেলে।
হ্যাঁ সেটাই তো, আপনি যেমন টাকার জন্য কাজ করতেছেন, আমিও ঠিক টাকা দিয়ে কিন্তু কাজটা করে নিতেছি, তাই না? আহ, তাই বলতেছি কি, আর কথা না বাড়িয়ে চলেন না, আমার না আর ধৈর্য কুলাইতেছে না, মনের ভিতরে কেমন যেন আগুন জ্বলতেছে দাউ দাউ করে। আসেন, আগুনটা একটু নিভিয়ে দিই।
তোমার বেডে যাবো?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
আচ্ছা চলেন তাহলে।
আচ্ছা বেডে না গেলে হয় না?
আরে না, আমার আবার এইসব সোফা টোফা ভাল লাগে না।
আচ্ছা বাকি ফুলটা অনেক সুন্দর না?
আরে মামনি রাখো তো ফুল, আমার মনে আর সহ্য হচ্ছে না, তুমি আসো ফুল নিয়ে চলো রুমে চলো, ওইখানে গিয়ে বাদ বাকি সব কথা হবে। আসো, আসেন মামনি, আচ্ছা বসেন এইখানে।
আচ্ছা রুমের জন্য নিয়েছো, আর কি কোনো কথা আছে?
হ্যাঁ কথা তো অবশ্যই আছে, আমি আবার কথা না বলে না আমার মুড আসে না, কথা বলার পরে আমার আস্তে আস্তে আর কি ফিল আসে।
ও তাই?
হ্যাঁ।
তাহলে তোমার কেমন ধরনের কথাগুলি ফিল আহে?
আর তুমি বলো, তোমার যা যা বলতে ইচ্ছা করে তুমি সবই বলো।
ও আচ্ছা ঠিক আছে, আমি যখন আচ্ছা তুমি যখন যাই নিয়ে ফেলেছো আমি কাজ করি। আসলে কি ভাই না, একটা কথা বলি।
হ্যাঁ বলো।
যেমন আমি যখন প্রথমে কাজ আইছি না, মনে তো একটা ছেলে আমারে মনে করে ফোন দিয়ে আনছে, ও কিচ্ছু বোঝে না, পরে মনে করো রোমান্স কি জিনিস বুঝে না, আমারে আনছে। পরে আমি আচ্ছা তুমি কোন ধরনের আদর চাও?
দেখেন আপনি তো সবসময় সার্ভিস দেন, তাই না? আপনি তো সবসময় এই কাজগুলো করেন, তো আপনার তো খুব ভালো করে জানা আছে যে আসলে কি রকম সার্ভিস দিলে কাস্টমার বেশি খুশি হয়।
হুম। ও
সেম ওই রকম সার্ভিসটা আমাকে দিবেন।
আচ্ছা শোনো, তোমার ঘরে কি এসি নাই?
আরে না, এসি লাগাবো চিন্তা করতেছি, তবে সামনে খুব শীঘ্রই লাগিয়ে ফেলবো।
শোনো, যদি এসি থাকে না, ঠান্ডা ঠান্ডায় কিন্তু কাজ ভালো জমে, শরীরও ঘামে না, মায়েরও ভালো চলে।
হ্যাঁ বুঝতে পারছি, তার জন্যই তো বললাম আপনি তো বিভিন্ন জায়গায় যান, আপনার তো এইসব সম্পর্কে খুব ভালো করে আইডিয়া আছে। তাই বলতেছি কি, দেখেন আপনার কাছে সবচেয়ে বেস্ট যে সার্ভিসটা আছে ওইটা কিন্তু আমাকে দিতে হবে।
আসলে তার আগে একটা কথা বলো আমাকে, তুমি মোবাইলে যা দেখো প্রথম কি কি দেখছো ওইটা আগে আমার সাথে ট্রেনিং দাও, আমাকে দেখাও, তাতে তুমি যে পারো তাহলে বাবু তুমি অবশ্যই এটি দেখাও, অবশ্যই পারো, তুমি শিখতেছো।
ও মানে আমি ফোনে যা দেখি ওইটা আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো, তাই তো?
হুম, ওই যে রাত্রিবেলা শেষ হয়ে যা দেখো।
হ্যাঁ বুঝতে পারছি, সমস্যা নাই। শুনেন, প্রথমে যখন আসি,
ভাগনা তুমি ভাগ্ন আবার মনে করো আমার লাইন ঘাটো আবার ছোট, তুমি যে এত ছোট হইয়া এত মজা দিবা আমি কিন্তু আগে ভাববার পারছি না। আর আমি কিন্তু অনেকের কাছে গেছি কিন্তু এরকম ভাবে মজাও পাইছি না।
আসলে মামনি আপনার কি যে আর বলি, এই যে আপনি বললেন না যে এতদিন ধরে ফোন দেখে কি কি শিখছো ওইগুলো আমার উপরে অ্যাপ্লাই করো, এই যে ফোনে না আমি বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইল দেখছি, ঠিক আছে? দেখা তারপর চিন্তা করলাম যে এগুলো তো অ্যাপ্লাই করার জন্য তো কারো না কারো তো অবশ্যই দরকার। পরে হট করে মাথায় আসলো যে একটা কল গার্লে কল দিই। তারপরে কল দেওয়ার পর দেখি তুমি আসলে। এখন আর কি করবো, যেহেতু এসেই পড়ছো তো অ্যাপ্লাইটা তোমার উপরেই করে ফেললাম।
তাই
হ্যাঁ।
এমন ভাবে করলাম, এমন ভাবে মানে মাজা নিয়ে বসে বসে আমি কিভাবে যাবো বাসায়?
কি বলেন, মাঝে মাঝে কি সব একেবারেই গেছে?
হুম, আমি তো বলছি তুমি পিছিয়ে এত গন্ধ দিয়ে এত আনি আগে দিচ্ছ হাঙ্গাইয়া।
আচ্ছা মামানি থাক, আহ, দেখেন আজকে যেহেতু হয়ে গেছে একটু কষ্ট করে এটা ম্যানেজ করে নেন। আহ,
না না, তারপর কিন্তু এটা গেলেও কিন্তু আমি খুব মজা পাইছি।
ও এই যে দেখছেন, আপনাকে একটু মজা দেওয়ার জন্যই তো আমার এত পরিশ্রম, তাই না?
হুম,
আচ্ছা যেহেতু আপনিও মজা পেয়েছেন, আ- আমিও মজা পেয়েছি, নেক্সটটাতে কিন্তু একটু মানে ওইভাবে প্রস্তুতি নিয়েই তারপরে আইসেন।
ঠিক আছে, তোমার সাথে আর আমার সাথে এই ব্যাপারটা মানে জানাজানি হয়েছে, কাজ হয়েও গেছে, তাহলে তো আর আমার বাগনা আর মামি না, বন্ধুত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ- এটা অবশ্য ভালো কথা বলছেন যে এখন থেকে আমাদের বন্ধুত্ব সম্পর্ক থাকবে।
হ্যাঁ।